গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছে? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আর আজ হচ্ছে রবিবার, পহেলা বৈশাখ, ঠিক আছে? তো পহেলা বৈশাখের শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে জানালাম। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর সারাটা বছর এইভাবে আনন্দেতে কাটিও, ঠিক আছে? তো আমরা তো গতকাল অনেক রাত্রে এসেছি ফাংশন দেখে, উঠেছি দেরি করে। এখন উঠে সমস্ত আশিবাসি কাজগুলো সারবো, সেরে পুজো দেবো, কেননা দল নিয়ে আবার বেরোবে, যেহেতু মতুয়া দলটা বেরোয় প্রত্যেক বছর পহেলা বৈশাখে, ঠিক আছে? সব বাড়ি বাড়িতে যায়, তো একটা শুভকামনার জন্য, তো সেজন্য সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে নেবো। তো দেখো বোতল নিয়ে নিয়েছি, জল ভরে ফ্রিজে রাখবো। আর আমাদের সামনে একটা ওই যে বলছিলাম না দোকান হচ্ছে, ওই দোকানটা আজকে পুজো হচ্ছে। এত জোরে বক্স চালিয়েছে, এখন একটু বন্ধ করেছি, জানি না কতটা কথা বলতে পারবো, ঠিক আছে? তো চলো না, চলো বন্ধুরা, সারাদিন যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? অনেক রাত্রে এসে তো ঘুম দিয়ে উঠতে পারছিলাম না, ওই গান চালিয়েছি বলে উঠেছি, সব ঠাকুরের গান চালিয়েছিল। আর মেয়ের তোমাদের দাদা ভাই দুজনারই ছুটি আছে, ঠিক আছে? চলো বোতলগুলো ভরে রাখি, আর আশিবাসি যা কাজ আছে সেগুলো সারি, সেরে স্নান করে পুজো দিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে 10টা, আর তোমাদের দাদাভাই বললো যে কিছু একটু খাবারের জন্য বানাও, তাই আমি ভাবলাম যে পুজো দিয়ে রান্নাটা বসাবো। আজকে রান্না তেমন কিছু করব না, আজকে করব লাউ দিয়ে ডাল, আর গন্ধরাজ লেবু আছে, আর লাল লাল করে আলুর চোখা। কেননা কালকে মাছ মাংস খাওয়া হয়েছে, রাত্রিবেলায় হচ্ছে গিয়ে খেয়েছে, তোমার এগরোল খাওয়া হয়েছে, তো পেটের প্রবলেম হচ্ছে, তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম হালকা পাতলা রান্না করি, ঠিক আছে? আর এই দেখো চাউমিন নিয়ে এসেছি খুব।
দেখি কতটা কি কে খায়। আর ওই যে বললাম না, বড় ঠাকুরের পুজো হয়েছে কালকে, এবার ম্যাক্সিমাম লোক তো চলে গেছে মেলায়। এবার সে প্রচুর প্রসাদ ছিল, সেগুলো আবার সকালবেলা নিয়ে এসছে, কাশ্মীরি আলুর দম আর খিচুড়ি। বাসি তো প্রসাদ, কিন্তু খেতে ইচ্ছা করে, কিন্তু বাসি খিচুড়ি খেলে না প্রচণ্ড সঙ্গে সঙ্গে গ্যাস হয়ে যায়। আমার তো ভালো লাগে খেতে, কিন্তু ওই যে গ্যাসে মাথা ফাথা ধরে যায়। তবু নিয়েছি ঠাকুরের প্রসাদ, কালকে খেতে পারিনি, আজকে একটু খাবো, ঠিক আছে? আগে চাউমিনটা বানিয়ে দিইনি তোমাদের দাদাভাইকে, ঠিক আছে? বাড়ি আছে, তাহলে বলবে এখনও দাওনি, আমার খিদা পাইছে, খিদা পাইছে, এরকম বলবে ওখানে, ঠিক আছে? মেয়েও বাড়ি আছে, ওদেরকে বানিয়ে টানিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে বসে। দেখো, এটা হচ্ছে আলুর দম, কাশ্মীর আলুর দম। কাশ্মীরি মিরি নাকি আমি ঠিক জানি না, দেখো কথাও ঠিক মতন বলতে পারছি না, দেখছো? আর এই যে খিচুড়ি, খিচুড়িটা নাকি ভীষণ ভালো হয়েছিল। যাই হোক, ঠাকুরের প্রসাদ ভালো হোক খারাপ হোক সেটা কোনো প্রশ্ন না, খেতে হবে, এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? একটু হলেও খাবো, যাই হোক যতটা খাই খাবো, বাদ বাকি নাই ফ্রিজের মধ্যে রেখে দেবো, যে খাবে খাবে, ঠিক আছে? চলো আগে চাউমিনটা বানিয়ে, সাউন্ড কমা। তো বন্ধুরা এই যে দেখো চাউমিন আমার হয়ে গেছে, আর আজকে আলু টালু দিইনি, বুঝেছো, শুধুই করেছি। ব্যাস এবার দিয়ে দেবো। সব বলছে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। ঠিক আছে, তাড়াতাড়ি আসবি। চলো বন্ধুরা, অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি, আর এদিকে দল বেরিয়ে গেছে। বাবা, আজকে না সাদা জিনিস তো দূরে দেবো না। চলো সাদা জিনিস তো ভীষণ ভয় কাকের। এই যে এইগুলো বাড়িতে মেলে দিয়েছি, আর অল্প কটা আছে, দেখি বাড়িতে জায়গা নেই, আর পাঁচিলে মেলে দিয়ে আসবো, নাহলে দিদির জমিতে মেলে দিয়ে আসবো, ঠিক আছে? চলো, এই যে আমার বুলবুলি, বুলবুলি খেয়ে নাও। তো বন্ধুরা পহেলা বৈশাখ উপলক্ষে এই যে ঠাকুরের জন্য একটু মিষ্টির ব্যবস্থা করেছি। এখানে দেখো বাতাসা আছে আর হচ্ছে জিলাপি, ঠিক আছে? এটা হচ্ছে শুভ নববর্ষের আমার তরফ থেকে আমার ঠাকুরদের এটা হচ্ছে মিষ্টির অনুষ্ঠান, মানে উপহার, বুঝেছো? আর সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে দল চলে এসছে, সেই কারণে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি পুজো দেবো বলে, ঠিক আছে? আর এটা হচ্ছে মুড়ি, এটা দিতে হয়, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার মেয়ে পয়লা বৈশাখে ড্রেস পরেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই পুজো টুজো দিয়ে তারপরে রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ারও করিনি, দেখালামও না। ওই আলু ভাতে দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়ে ডাল করেছিলাম আর লেবু, ওই তো বললাম তোমাদের, ওই দিয়ে তোমাদের দাদাভাই আমি খেয়েছি, মেয়েও খেয়েছে, খেয়ে শুয়েছিলাম। আর আজকে এত পরিমাণে গরম পড়েছে, এত পরিমাণে একটু হাওয়া বাতাস নেই, ভীষণ কষ্ট হচ্ছিল। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এই উঠলাম, ঠিক আছে। মেয়ে সন্ধে দিয়ে দিয়েছে, দিয়ে সন্ধে দেওয়ার আগেই আমাকে ডেকেছে, আমি উঠে বসেছিলাম, ও সন্ধে দিল। চলো এবার একটু চা খাই, নেশা কাটছে না, মনে হচ্ছে কি আরও শুয়ে থাকি, ঘুম ঘুম লাগছে। ঠিক আছে, চলো চাটা খাই ভালো করে, একটু আদা টাদা দিয়ে চা বানাই। সে কালকে কাজল পড়েছে, এখনও রয়েছে চোখে। চা হয়ে গেছে বন্ধুরা, চা খাই। আর দেখো জামা কাপড় এনে এখানে রেখেছি, এগুলো ভাঁজ দেবো, আগে চা খেয়ে নিই, বুঝেছো? চলো, ওরা নতুন দোকান খুলেছে, আবার ঠান্ডা জল দিয়েছে, এনে ফ্রিজে রেখে দিয়েছে, পরে খাবো। তো বন্ধুরা চা খেলাম, খেয়ে উঠলাম। দিদির মেয়ে এসছে, দিদির মেয়ে এই যে পয়লা বৈশাখ উপলক্ষে এই যে পুজো দিয়েছিল, ও আবার প্রসাদ দিয়ে গেল, তরমুজ, তারপরে চিড়া দই খই মাখানো, জিলাপি, ঠিক আছে। চলো বসে বসে খাই, আর কি করব। দোকান তো খুলিনি, কালকে খুলবো, আগামীকাল খুলবো। ইচ্ছে করছিল না গো, পয়লা বৈশাখ উপলক্ষে আজকে আর খুললাম না, ঠিক আছে। তো আগামীকাল খুলবো, এখন এটা খাই, ঠিক আছে। নাহলে রাখলে নষ্ট হয়ে যাবে, সকালে দুপুরবেলা মেখে রেখেছে তো সেই কারণে।
কি হয়েছে তোমার? উলি বাবালি, এত সুন্দর শরীরটা, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, এত সুন্দর শরীরটা কালি চুলি মাখিয়ে এক একার করে। পেটটা কি খিদে লেগেছে? খিদে লেগেছে? খিদে লেগেছে তোমার? মাছ দিয়ে খেয়ে লম্বা ঘুম। এ লেজটা কার তোমার? লেজটা? ও মা গো, আবার লেজটা নাড়াচ্ছে রাগের চোটে, দেখো। তোমার লেজ এটা? এটা কার লেজ? কার লেজ? লেজটা নাড়াচ্ছে দেখো রাগে। কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। তো বন্ধুরা, এখন বাজে 9টা, আর রান্নাবান্না কী করবো মাথায় ঢুকছে না। কতটা ভাত আছে জানো, ভাতে জল দিয়ে রেখেছি, আর দোকান থেকে এখন ডাল এনে ডালটা ভিজালাম। ভাবছি লেবু দিয়ে ওই জল দেওয়া ভাত আর ডালের বড়া করবো, এই দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো আর কি বলবো, চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। এই দেখো কত ভাত, দেখেছো? এত ভাত, সব ভাতের মধ্যে এই যে একদম শলা শলা ভাত, জল দিয়ে রেখে দিয়েছি, গন্ধরাজ লেবু দিয়ে। দেখো দুপুরে আলু সিদ্ধ দিয়েছিলাম, সে আলু রয়ে গেছে টুকরো টুকরো। এই জল দেওয়া ভাত হবে, আর এই যে ডাল, মুসুরি ডাল ভিজালাম, এই দিয়ে বড়া করব, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।